হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনারা কেমন আছেন? আমরা তো ভালো আছি। তো আজকে হইলো হঠাৎ করে মেহমান আসলো, তার জন্য এই যে এখানে চালের গুঁড়ি ভিজাইলাম, মানে ফ্রিজ থেকে বের করলাম, এগুলো দিয়ে পিঠা বানাবো। এই যে এখানে গুড় আছে, ফ্রিজে রাখা ছিল। তো এখানে এই যে মাংস ভিজাইলাম, এটা রোস্ট বানাবো। তো এগুলা দিয়ে এখন রান্না করব। তো আমি ঝটপট তাড়াতাড়ি করে কাইটে কুইটে সব পরিষ্কার করে নিব। এখন এখন পেঁয়াজ ছুলে নিয়ে আমি দেখুন বেশি করে কাটতে হইব, রান্না করব তার জন্য। এটা দিয়ে চালের গুঁড়ি দিয়ে আমি আজকে তেলের পিঠা বানাবো, তো আপনাদের সবাইকে অবশ্যই দেখাবো। তো গাইস দেখুন, এই যে পেঁয়াজগুলো ছুলে নিতেছি। আজকে একটু পেঁয়াজের পরিমাণ বেশি করে ফেলতেছি, সব কিছু হইলো রান্না করবো তার জন্য। এই যে দেখেন কতগুলো কেটে নিলাম। তো এগুলা ধুয়ে এখন আমি কুচি কুচি করে কেটে নিব, সুন্দর করে পিস পিস করে। তো পাশেই থাকুন, দেখুন। তো পেঁয়াজগুলো আমি এভাবে ছোট ছোট করে কেটে নিতেছি। পেঁয়াজগুলো কেটে নিলাম এভাবে পিস পিস করে। এখন হলো রোস্ট বানাবো, দেখুন। তো রোস্ট বানানোর জন্য এই যে মুরগি হইলো লবণ দেওয়া গেল, ম্যারিনেট করে রাখছিলাম। তো এখন একটা একটা করে দিব কড়ার মধ্যে। তো কড়ার তাল গরম হয়ে গেছে, তো এক পিস এক পিস করে দিয়ে দিই ভাজি। তো এই দিয়ে দিতেছি। তো ভাজা হতে থাক, পাশে থাকুন, দেখুন। তো এই যে রোস্টগুলো ভাইজা নিলাম এভাবে, দেখতে পাচ্ছেন। তো এগুলো এখন আমি একটা একটা দিয়ে নেবো। এখন রোস্টটা রান্না করে কমপ্লিট করবো, পোলাও রান্না করব। তো আপনাদের দেখায় রোস্টটা রান্না হোক, ভাজা হয়ে গেছে। তো আমি এখন নামিয়ে নিব। রোস্টের জন্য পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নিলাম। এখন হলো এখানে মশলাগুলো সব কিছু দিয়ে তারপরে ভাজা রোস্টটা দিয়ে দিব এখানে। আর পাশে হলো মাংস রান্না করতেছি, গরুর মাংস। এটা হলো এই যে এখানেও ভাজা হয়ে গেছে পেঁয়াজ অলরেডি। তো এখন আমি এই যে রাঁধুনি রোস্টের মিক্স মশলা এটা দিয়ে দিব এখন। তো এই যে ভাজা রোস্টগুলো দিয়ে দিলাম। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল, দেখতে পাচ্ছেন। আর পাশে হলো গরুর মাংসটা রান্না করে নেব। এই যে মশলাটা কষানো হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন। এখানে গরুর মাংসটা দিয়ে দিব। আর এখানে রোস্টটা হয়ে গেছে।
আর এই যে এখানে হলো গরুর মাংসটা গেল ধুয়ে নিলাম, এখন দিয়ে দিব সব। তো গাইস রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এই যে পোলাওটা রান্না করে নিলাম। এখন এই যে গরুর মাংসটা হয়ে গেছে, এই যে আর একটু হবে। তো এটা রান্না কমপ্লিট হলে হলো বাচ্চাদের খাইতে দিব। তো পাশে থাকুন, দেখুন কিভাবে রান্না করলাম। বাচ্চারা খাবে পোলাও, গরুর মাংস আর হলো রোস্ট দিয়ে খাবে। এই যে পোলাওটা রান্না হয়ে গেছে অলরেডি, এটা ঢাকনা দিয়ে ঢেকে দেই। তারপরে হইলো আপনাদের খাবারটা অবশ্যই দেখাবো, একটু পরে দেখাইতেছি। তো ফাইনালি রান্নাটা হয়ে গেছে। দেখুন আমার বোনে কড়াই ধরে নিয়ে আসছে। তো মেহমান হলো আমার বোন আসছে আর বোনের হাজবেন্ড আসছে মেহমান। হঠাৎ করে মেহমান আসা আর এত কিছু আয়োজন করলাম তাও। এই তো ওই যে পিঠা বানানো হয়েছে, পোলাও মাংস রান্না করা হয়েছে, রোস্ট বানানো হয়েছে। ওই যে ওই পাশে দেখেন সব কড়াই ধরে আনছে, একটাও বাইরে আনে নাই। এই তো আমার রাজকন্যাটা এই যে পিঠা খাইতেছে সাথে। এ বাবা বাইঙ্গা দিব, এ বাইঙ্গা দাও মেহমান, বাইঙ্গা দাও না কে। তাই আমার বোন এই যে বাইঙ্গা দিতেছে, বাইঙ্গা দিছ তে খাও। এই যে এখানে খাইতেছে দেখুন। তো গাইস ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও ছাড়া মাত্রই যেন আপনারা পেয়ে যান। তো আল্লাহ হাফেজ গাইস, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন যেন আপনাদের ভালো ভালো ভিডিও দিতে পারি। দেখ মেহেরুর জায়গাতে নিয়ে খেয়ে নেবেন নিচে। খাও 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 খাও, টাটা দে দাও একটা আনি। আর এই আয়শা, আয়শা ভালো লাগছে।
তোমার তো বন্ধু।
তো এই যে আরবিও বসছে সাথে, আরবিও খাইবে খাইবো। তা আমার আনিকা তো আয়শা তো আজকে বাবা মাশাল্লাহ খাইতেছে একলাই হাত দিয়ে। মজা লাগছে তোমাদের? মজা তো অনেক মজা লাগছে পিঠা। আর এখানে হলো খাইতেছে ওরা। আল্লাহ হাফেজ দাও আরবি একটা, আরবি একটা আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।